তো একটা diabetes রোগী রক্তের চিনি বেড়ে গেছে, তাকে সকালে 7টা থেকে 8টায় রুটি খাইতে দিছে, ডিম খাইছে কুসুম ছাড়া, সবজি খাবে ইচ্ছা মতো, পৃষ্ঠা 41, ডাল খাবে 10 গ্রাম, 11টায় আবার মুড়ি বিস্কিট খাবে। রোজার মাসে তার একটু বিপদে আছে, যাই হোক এটা আমরা আসতেছি। তা এখন দুপুরে 2টা 2:30 বাজে আবার ভাত খাবে, আবার মাছ মাংস খাবে, ডাল খাবে, ইচ্ছা মতো সবজি খাবে, 41 পৃষ্ঠা, আর হচ্ছে সবজি খ 42 43। আচ্ছা 5টা 6টা বাজে আবার মুড়ি বিস্কিট খাবে, তারপরে রাত 8টা 9টা আবার রুটি খাবে, ভাত খাবে অথবা ডাল খাবে, শোয়ার আগে দুধ খাবে, খালি খাবে। তা আমি হিসাব করে দেখলাম সকাল 7টায় খাওয়া শুরু হয়েছে আর খাওয়া শেষ হয়েছে রাত 11টায়। এখন এইভাবে খেয়ে নাকি diabetes ভালো হবে, এটা দেখেন। আর আপনি যে কোনো diabetes রোগী তাদের কাছে চিকিৎসা করাতে গেলে কোনো ইনসুলিন টেস্ট করাবে না।